কোথার থেকে আসলা তুমি? কোথার থেকে আসছিলা?
বাজার।
তো বাজার থেকে আসো, বাজার থেকে এসে মানুষ কি করে?
ও বাজার থেকে এসে ময়লা লেগে গেছে, সাদা গেঞ্জিটা পরে বাজারে গেছে।
বাজার থেকে এসে মানুষ কি করে?
বাজার থেকে এসে মানুষ ভিডিও করে, আমাদের ভিডিও করতে বাকি আছে।
তো মানুষ, তুমি কি করছিলে বাড়ি বাজার থেকে এসে?
আমি খেলা খেলা শেষ হয়ে গেছে তো কি ধোয় তো, ধোবো তো, এক্ষুনি তো ঢুকলাম।
তুমি খেলা দেখতেছিলা? মানুষ পা হাত পা ধয় না? আর তুমি কি করতেছিলা?
দেখো মাথাটা কিন্তু গরম হয়েছে, ইন্ডিয়া হেরে গেছে এমনি। ছি, এটা খেলা হলো?
বাজার থেকে আসো 10 মিনিট হয়ে গেছে।
তোমার জন্য খেলা দেখতে পাই না শান্তিতে আমি।
তো মানুষ বাজার থেকে এসে কি খেলা দেখে?
কি খেলা তো দেখতে লাগে না, খেলা ভালোবাসি।
কি আনছো বাজার থেকে তুমি?
যেগুলো বলছিলে সেগুলোই আনছি।
দেখো কি আনছো, দেখো দেখো কি আনছো।
কি সবার আগে আম নিয়ে আসছি, ফেভারিট আমার। তারপরে আগে আম কিনছি, তারপরে যেগুলো কেনার সেগুলো কিনছি। সেটা যদি কম পড়ে আমার কিছু করার নেই। তারপরে আম আছে, কি মনে করছো উপরে বাজার করছে দেখো।
তো আম কিনতে গেছো বাজারে তুমি শুধু?
ও ল্যাংড়া ল্যাংড়া
এখন না ধুয়ে খেয়ে নিবা নাকি?
কে না না তোমাকে দেখাচ্ছি
তো আমি আম দেখবো,
কি দেখো, আম শেষ সিজন একদম। ঠিক দিয়ে দিয়েছি একটা গোছায়। এই যে ল্যাংড়া দেখো, ছোটো ছোটো সাইজ কিন্তু সেই গন্ধ।
তোমার দেখার দরকার নেই, তোমার আম দেখে লাভ নেই আমার। তুমি বাজার থেকে কি আনছো সেটা দেখাও।
বাজার থেকে এই যে ক্যাপসিকাম
ক্যাপসিকাম তো আমি খাই না।
আমি খাই, তোমার জন্য লেবু, ডাল ভাত আর লেবু।
বাহ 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 বাহ, লেবু তো আমিও খাই না। না আমি লেবু খাই না,
পচন মারার জায়গা পাবো নাকি? হ্যাঁ তাহলে এই না তোর জন্য, আমার জন্য ভেন্ডি।
না আমি অত লেবু খাই না, মোটেও লেবু খাই না আমি। ব্যাস
এই নাও ঝিঙে, আর কি লাগে তোমার ফেভারিট ঝিঙে। এই নাও বীজ, এই নাও তোমার করলা, করলা ভাজা আমার না, তোমার ফেভারিট এটা।
তুমি খাও, এটা তোমার জন্য দরকার। মোটেও আমি ফেভারিট না।
আর আমার জন্য যেটা আনছি ছোট্ট দেখে নিয়ে আসছি একটা লাউ,
লাউ ঘন্টা আমি ভালো বানাই।
ছাতার মাথা
জীবনে প্রশংসা করছো আমার?
লাউ ঘন্টা সঙ্গে তুমি যা বানাইছো লাউ ভাজা ছিল, তুমি লাউ তরকারি করবা শোনাই
জীবনে প্রশংসা করছো? জীবনে প্রশংসা করছো? হ্যাঁ, এই যে প্রশংসা করছো কোনোদিনও?
একদম।
কবে, কোন জন্মে?
আমার বোঝা লাউ বানায় এ ওয়ান, আপনারা আসবেন খেয়ে যাবেন, দারুণ।
বাজার থেকে আসো,
করলা ভাজা যা বানায় আমার
বাজার থেকে আসছে, আসার সাথে সাথে হচ্ছে আমি রান্নাঘরে কাজ করছি আর ও মোবাইল দেখেই যাচ্ছে, কন্টিনিউ মোবাইল দেখে যাচ্ছে।
খেলা দেখতে পেলাম না তোমার জন্য। হ্যাঁ তুমি তো কাজ করতেছিলে
এরকমই হয় মনে হয় ছেলেরা। মেয়েরা কত, মেয়েরা বাইরে কাজকর্ম করে এসে ঘরে সমস্ত কাজ করে, কিন্তু এই যে এই শুধু মোবাইল, মোবাইল ছাড়া চলতে পারে, এক সেকেন্ড চলতে পারে না মোবাইল ছাড়া।
এই তো সাবস্ক্রাইব বাড়েই না, বাড়েই না
চলতে পারো তুমি? সত্যি সত্যি বলো।
একদম।
কখন মোবাইল দেখি? তোমাকে আনতে যাওয়া, বাজার করলাম, একটা খেলা খুলে যে খেলাটা হচ্ছে কয় উইকেট পড়ে সেটাই দেখিনি, এসে দেখি ইন্ডিয়া হেরে গেছে।
বল দেখো না,
যত রাজ্যে এতক্ষণ ধরে পকেটেই ছিল মোবাইল। মিথ্যা কথা বলার জায়গা পায় না, লোকজনের সামনে একদম মিথ্যা কথা, মান সম্মান নষ্ট করে দাও তুমি।
রাত্রে মান সম্মান নষ্ট করছি। ভদ্রলোকের মতো বাজারটা গুছাও এবার, সব ধুয়ে ধুয়ে গুছাবা তুমি।
ভিডিও করবা কি করবো না?
করবো না, আগে বাজার গুছাবো।
হ্যাঁ তাড়াতাড়ি করে নাও না, কি বাজার টাজার নামাতে হবে, অনেক কাজ আছে আমার।
এরকমই হয়, দেখাবো বাজার গুছাচ্ছে কি গুছাচ্ছে না। যদি আজকে মোবাইল দেখলাম হাতে নিয়ে তুমি মোবাইল দেখছো, আমি ওটা ভিডিও করে রেখে দেবো, আমি ছেড়ে দেবো।
এমনি সাদা গেঞ্জিতে ময়লা লেগে গেছে, তোমার জন্য কাদা।
আর এটা কাচবে কে?
কে কাচবে আর? কাচতে তুমি দারুণ ভালো পারো, এটা বেস্ট। আপনাদের বাড়িতে যদি কাঁচার কিছু থাকে আমার মুখে দিয়ে যাবেন, কাঁচে দারুণ।
এরকমই হয়, বউদেরকে এগুলাই সম্মান দেয়। আগে যখন গার্লফ্রেন্ড ছিলাম তখন সোনা মোনা করে করে সারাদিন আমাকে ফোন।
তখন কি তোমাকে কাচতে দিতাম?
আর এখন
হ্যাঁ
তখন তো ছিলামই না আমি, তখন তো ছিলামই না, কাচবো কোথা থেকে?
তাহলে
আর এখন সারাদিন চলে যায়, একটা ফোন নাই,
ও তুমি কাচো আর আমি ধুই না। হ্যাঁ একটা কাজ তুমি করলে দুই নম্বর কাজ আমি করি, সেটা দেখো না।
সারাদিন চলে যাবে, একটা ফোন নাই। বউ হওয়ার পর সব চেঞ্জ হয়ে যায় সবার।
সারাদিন চলে যাও, ফোন নাই, ফোন করলে তোমাকে তুমি কথা বলো অন্য কারোর সাথে, কাস্টমারদের সাথে, তাহলে কিছু করার আছে?
একটা ফোন করেন, একটা ফোন না। দেখাবো তোমাদেরকে, সবাইকে দেখাবো যে বাজার গুছাচ্ছে না। ওই দেখো, দেখো মোবাইল টিপতেছে না, ঠিক এরকম দাঁড়ায় দাঁড়ায়।
হ্যাঁ দেখো কি করতেছি, এই দেখো এই দেখো এই দেখো কি করতেছি, কাজের কাজই করতেছি, কাজ করি আমি।
আমি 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 এখন যদি ঠিক ওই ঘরে যাব, আমি রান্নাঘরে ঢুকবো, দেখবো মোবাইল নিয়ে বসে পড়ছে, পা হাত পা কিচ্ছু ধুবে না।
ওই যে তুমি কি রাখবা? আমাদের নমস্কার, আমাদের অনেক কাজ আছে, প্লিজ এখন তোমার কাজগুলো করো শোনাই। চলো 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 চলো,
দেখাবো যদি সবজি আজকে না গুছালে আমি সব দেখাবো, রেকর্ড করবো।
ঠিক আছে, করতে থাকো তুমি।
দেখছো মোবাইল দেখে যাচ্ছে। বললাম না এতক্ষণ ধরে যে ও, কিন্তু আমি বললাম যে চলো বাজারটা গুছাও, দেখো মোবাইল দেখে যাচ্ছে, মোবাইল দেখে যাচ্ছে। এখন এখন কি হলো, এখন কি হলো, এখন কি হলো, কি হলো এখন? এখন কি দেখতেছিলাম মোবাইলে?
ও বাংলাদেশে আর এই যে ঘটনা ঘটছে এটা দেখা খুব দরকার।
তোমাকে তুমি না না তুমি মোটেও ওগুলো দেখতেছিলে না।
এ কি বলবো, এই দেখো না নিউজ দেখতেছিলাম, কি কথা বলো, মিথ্যা কথা, মিথ্যা কথা।
মানে তোমার এই যে বাজার থেকে এসে এই যে পাটা পর্যন্ত ধয়নি, এই যে আমি জাস্ট গেলাম ওই ঘরে, ব্যাস আবার মোবাইল দেখতেছে, আবার মোবাইল দেখা শুরু করে দিচ্ছে।
দেখা দেখছো, দেখো এই দেখো এই দেখো আরে বাংলাদেশের নিউজটা দেখতেছি।
কোনো কাজ করে না, কোনো কিছু করতে চায় না। মানে মোবাইলটা পেয়ে গেলে, মোবাইলটা হচ্ছে এখন আমার সতীন হয়ে গেছে, মোবাইলটা এখন আমার সতীন হয়ে গেছে। আমার যদি সতীন কেউ থাকে তাহলে ওর ওই যে মোবাইলটা আছে, মোবাইলটা আমার সতীন।
এখন আমার থেকে আমি চলে গেছি, আমি চলে গেছি। মানে এখন আগে ছিল আমি গার্লফ্রেন্ড, এখন বউ, এখন মোবাইলটা হয়ে গেছে এখন ওর গার্লফ্রেন্ড, আর আমি হয়ে গেছি ওর, আমি কি হয়েছি জানি না, কাজের লোক, কাজের লোক, আমি কাজের লোক। কখন বলছি বাজারগুলো একটু গুছাতে, বাজারগুলো গুছাও না, বাজার থেকে এসে পাটাও ধরেনি, মোবাইল নিয়ে বসে পড়ছে। এই ভগবান, এরকমই হয় নাকি বরটা এরকমই হয়? বিয়ের আগে জানতাম না, বিয়ের আগে জানলে বিয়ে করতাম না। তুমি পা ধুইছ?
ও আপনার
আমি তো তোমার সব কিছু রেকর্ড করবো, তুমি বললে না আমাকে? হ্যাঁ, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেল, চা বানানো হয়ে গেছে, কিন্তু মহারাজের জামা কাপড় চেঞ্জ করেছে, পাটা ধুতে যাবে সেটা ধুতে পারেনি।
জামা গোছালাম, প্যান্ট গোছালাম, সব গোছালাম,
শুনলে কথা? কিচ্ছু গুছায়নি, একটা সবজি এখন গুছায়নি। যে সবজি এখানে পড়ে আছে, সবজিটা গুছানো হয়নি। লঙ্কাগুলো দেখো তুমি, পুরো গোবর হয়ে গেছে লঙ্কাগুলো।
গোবর হয়ে গেছে।
তো কি এগুলো তুমি কি করছো, এগুলো কি আনছো, এগুলো আমি কি বাঁচবে এগুলো এখন?
এটা এটা গোবর মনে হয়। হ্যাঁ,
দেখো তুমি একদম পুরো নোংরা ভর্তি।
আরে ওখানে বাজারটা আছে, বৃষ্টি হয়েছে তো কি করা যাবে?
তো এগুলো কি পটলগুলো কি আনছো এগুলো? এগুলো দেখো তো।
এটা কি?
না বাঁচো, সব বাঁচবা তুমি, লঙ্কা যেমন আনছো তেমন বাঁচবা তুমি।
এটা কিছু দাও, এটা এখানে ফেলবো না। আর প্লাস্টিক প্লাস্টিক কিছু দাও, ওখানে ফেলি।
এখন এখন কেমন লাগে? এখন কেমন লাগে? বাঁচতে কেমন লাগতেছে এখন?
কেমন লাগতেছে মানে? আরে আজকে তো বৃষ্টিটা যাবে, আবার বৃষ্টি আসলো এখন।
এই লঙ্কাগুলো কয়দিন যে যাবে কে জানে। দেখো ভিতরে ফ্রিতে দিছে তোমাকে।
30 টাকা হাফ কিলো নিয়ে আসছি,
বাহ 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 বাহ, গোটা জায়গায় লঙ্কা। এমনি তো তুমি লঙ্কা খাও না, এত লঙ্কা নিয়ে আসে কি করবা?
দিয়ে দিও আমাকে, দিয়ে দিও।
কচুলতি তুমি খাবো না, কচুলতি আমি নিবো না, মাকে দিয়ে দেবো।
লঙ্কাটা ফাঁক করা যাচ্ছে না, ছেড়ে যাচ্ছে না।
হ্যাঁ নাও এবার বোঝো, বোঝ এবার। নিয়ে আসছে কেমন কাদা কাদা, আজকে বৃষ্টি হয়েছিল মনে হয় হাটে, তো পুরা কাদা।
ও
আর আমি লঙ্কা ধরে আমার এই জায়গাটা পুরো জ্বলতেছে এখন।
আমার জ্বলানোর জন্য তুমি
এখন ওকে বসাইছি আমি লঙ্কা হচ্ছে বাছতে, কারণ লঙ্কাগুলো যেগুলো আনছে সেগুলো একদম যেন কেমন হয়ে গেছে। আর এগুলো আমি যদি বাছতে বসি তাহলে আজকের রাতের খাবার আর বানানো যাবে না। তো ওগুলো ওখানে ওকে বাছতে বসেছি, তার মধ্যে থেকে দেখো বেশিরভাগ লঙ্কাই হচ্ছে কেমন হয়ে গেছে। মানুষ টাকা দিয়ে তো লঙ্কা কেনে, ও মানে ওকে মানে ফ্রিতে দিয়েছে। কোনো কোনো কেউ দিছে চেনাশোনা লোক তোমাকে?
মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে, বেশি করতেছ। লঙ্কা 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 লঙ্কা।
এমনি তো লঙ্কা খায় না তরকারিতে, কিন্তু লঙ্কা নিয়ে আসছে অনেকগুলো।
একটা আমাদের দুজনে দুটো মাছের যদি ঝোল করি, তার মধ্যে দুটো লঙ্কা দিই শুধু। মনোযোগ দিয়ে লঙ্কা বাছতেছে। যেহেতু বলেছি তোমার টিভি দেখা বন্ধ, আগে তুমি লঙ্কা বাছবা, এই জন্য তাড়াতাড়ি করে লঙ্কা বাছতেছে। লঙ্কাগুলোকে আগে এখানে না।